ഇപ്പൊ കടന്നാണ്ട് തന്നെയല്ലേ?
আসসালামু আলাইকুম। আমার সম্মানিত আমার কলেজার ভাই বন্ধু এবং ভাই বোনেরা, সবাই কেমন আছেন?
ഉറക്കലാണ്. കിളികളെ ചിലപ്പോ കൂട്ടും, ചിലപ്പോ കിളികളെ കൂട്ടും, ചിലപ്പോ പോരും, ചിലപ്പോ കൂട്ടും.
আমি ভালো আছি। আমার এই সর্বপ্রথম লাইভে আসলাম পরিচয় হওয়ার জন্য। বেশিক্ষণ থাকবো না, আবার চলে যাব।
হুম। হ্যাঁ
লাইভে আসার উদ্দেশ্য হলো এই চ্যানেলটা আমি চালাই তার প্রমাণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা ভাগ মনে
আসলে আমি প্রবাসে আছি তো, তাই ভালোভাবে চ্যানেলটা চালাতে পারতাছি না। যদি আমার 20,000 সাবস্ক্রাইব হয় তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে যাওয়ার পর মাদ্রাসার এবং ওয়াজ মাহফিল ইসলামিক ভিডিও বানাবো। তবে আপনাদের ভালোবাসা এবং দোয়া চাই, সকল আমার জন্য দোয়া করবেন যেন আমার এই চ্যানেলটি অনেক বড় করতে পারি। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। আর এই পবিত্র মাহে রমজানের উসিলা যেন আমরা সকলের জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আমি আপনার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি লাইভে আসার উদ্দেশ্য হলো প্রমাণ করার জন্য যে এই চ্যানেলটি আমার এবং আমি এই চ্যানেলটি পরিচালনা করি।
യൂട്യൂബിൽ ഓരോന്ന്
সম্মানিত ভাইয়েরা বন্ধুরা, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং হাজারো সালাম জানাই।
കിട്ടില്ല.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, সবসময় ভালো থাকেন এবং যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই জানেন আমি কি ভিডিও বানাই। এবং তার পাশাপাশি আমার মিউজিক ভিডিও, মিউজিক চ্যানেল আছে, অবশ্যই জানেন। তবে অনেকের নিয়ে ইসলাম ভিডিও বানাই, অনেক আলেম ওলামা মাওলানা নিয়ে বানাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, সকলে আমাকে রমজান মাসের উসিলায় ক্ষমা করে দেবেন। আমি আপনাদেরকে ক্ষমা করে দিই ইনশাআল্লাহ, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
ওকে ওকে
আমি পরবর্তীতে নিয়মিত লাইভে আসব। এখন লাইভে আসলাম কিছুক্ষণের জন্য।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের মা বাবা আছে সবাই মা বাবার সেবা করবেন ইনশাল্লাহ।
চাইবো সেন্ড করেন।
সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি সফল হতে পারি।
বাকি
আমি আপনাদের কাছে দোয়া চাই।
বাকি হালা দিছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।
Okay. Thank you. And mini Betla, Mama Betla me. Okay,
Hello, कहना कहना रिटर्न वाला मेरी
रिटर्न जाएगा।
খেলা লয়ে যান।
गाड़ी में आदमी मेरे का मैं पूछा उधर में।
जाएगा।
ডেঙ্গুরি লয়ে যাইতেন।
अभी नहीं आएगा आदमी।
হ্যাঁ।
अभी कब कभी आएगा?
8:30 ऐसा आएगा।
वो टाइम जाएगा।